নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁপড়ের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যা ছোট বড় সবারই খুব পছন্দের রেসিপি। দেখুন, প্রথমে আমি এক প্যাকেট পাঁপড় থেকে 6টা পাঁপড় আমি নিয়ে নিলাম। এবার পাঁপড়টাকে ভাজ করে নিলাম, দিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিলাম। পাঁপড়ের টুকরোগুলোকে আমি মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করা হয়ে গেছে। একটু দানা দানা থাকলেও আপনাদের অসুবিধা নেই, এতে আরও ভালো লাগবে। এবার আদা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার পাঁপড়টা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর নিয়ে নিলাম গোটা জিরে সামান্য পরিমাণে। গরম মশলার গুঁড়ো হাফ চামচ নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এক চামচ বেসন। বেসনটা খুব বেশি পরিমাণে দেবেন না। আদা কাঁচা লঙ্কার পেস্ট এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা ডো তৈরি করে ফেলব। মাখাটা একটু শুকনো শুকনো করে মাখতে হবে। মাখা হয়ে গেছে। হাতে আমি তেল বুলিয়ে নিয়েছি। এবার গোল গোল করে বানিয়ে নেব। এটা আপনারা গোল লম্বা যে কোনো শেপই করতে পারেন। দেখুন, সবকটা আমার বানানো হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে দিয়ে দিলাম রিফাইন অয়েল। আমি সাদা তেলেই এই রেসিপিটা করব। এবার একে একে সব তেলেতে দিয়ে দেবো। একটু লাল করে ভেজে নিতে হবে। একদিকটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি।
এই বলগুলো শুধুও খাওয়া যায়, খুব খেতে টেস্টি হয়। এবার ভাজা হয়ে গেছে, আমি সবকটাই তুলে নিলাম। দেখুন সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, একটু লাল করেই ভেজেছি। এবার ওই তেলেতে দিয়ে দিলাম আলুগুলো, সামান্য লবণ দিয়ে দিলাম। এবার সামান্য হলুদ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। ঢাকা দিয়ে ভেজে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেই দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। সম্বারটা ভালো করে ভেজে নেব। সামান্য আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। আদাটাকে 2 মিনিট ভাজবো। এবার এতে দিয়ে দিলাম জিরের গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটা খুব সিম আঁচে কষাতে হবে। সামান্য সামান্য করে জল দিয়ে মশলা কষালে খুব স্বাদ হয়। আমি অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম টমেটোর পেস্ট। একটা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। ভাজা আলুগুলো এতে দিয়ে দিলাম, দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। ঢাকা খুলে দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাঁপড়ের বলগুলো। পাঁপড়ের বলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য চিনি। দিয়ে ভালো করে হালকা হাতে নেড়ে দিলাম। সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো 1 চামচ ঘি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেব।
বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার কড়াই থেকে আমি একটা প্লেটে তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।